শাহাদাতের কামান্না নাই আকাঙ্ক্ষা নাই এটা মুনাফিকের চরিত্র এটা ইমানদারের চরিত্র ভারত পাকিস্তান যে যুদ্ধ শুরু হয়েছে আমাদের দেশে অনেকে আশা করছে যে যুদ্ধে আমরাও সামিল হয়ে যাব বা আমরাও যুদ্ধ করব। প্রথম কথা হলো যে নবী করিম সাল্লাহামের প্রতিশ্রুত সেই ঐতিহাসিক মুসলমানদেরকে বাতিলের বিরুদ্ধে লড়তে হবে জীবন দিতে হবে যেহাদে যেতে হবে এটার জন্য মুসলমান প্রস্তুত থাকতে হবে মুসলমান কখনো ভীত হয়ে জীবন বাঁচানোর জন্য আপনার চেষ্টা করবে এবং শাহাদাতকে এরানোর চেষ্টা করবে এটা মুসলমানের কাজ হতে পারে মুসলমানে সব সব শাহাদাতের तमन्ना তার অন্তরে লালন করতে হবে শাহাদাতের तमन्ना নাই আকাঙ্ক্ষা নাই এটা মুনাফিকের চরিত্র এটা ईमानদারের চরিত্র तमन्ना আমাদের থাকতে হবে যে আল্লাহ মৃত্যু যখন হবে আল্লাহ ইন্নী আসআলুকা শাহাদাতান ফী সাবিলিকা উমরাল্লাহুল ওয়া কুতাল্লাহ আল্লাহ আপনার কাছে আপনার রাহে শহীদ হয়ে যখন মৃত্যু হয় সেটাই আমি চাই শুধুমাত্র মৃত্যু আমরা চাইবো না এটা একজন ইমানদারের কামনা থাকবে কিন্তু সাধারণ পরিস্থিতিতে আমরা যুদ্ধ আল্লাহর কাছ থেকে চেয়ে সাহাদা চাওয়া আর যুদ্ধ চাওয়া এক জিনিসটা দেখেন অমর আমার শহীদ হয়েছে একজন অগ্নি পূজকের খঞ্জলের আঘাতে নামাজ অবস্থায় তিনি মারা গেছেন এবং শাহাদের মর্যাদা আল্লাহ তাকে দিবেন ইশা অথচ তিনি কিন্তু কোন লড়াইয়ে মারা যান নাই এবং

একজন ঈমানদার আল্লাহর কাছে দোয়া করা আছে দোয়া করবে আমলনা লালন করতে হবে সফট লালন করতে হবে চেতনা ধারণ করতে হবে তাহলে ঈমানদার ঈমানদার হতে পারো সব ঠিক আছে কিন্তু সুস্থ সাময়িক অবস্থায় যদি কেউ আল্লাহর কাছে যুদ্ধ চায় না সেটা কিন্তু কাম্য না রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আল্লাহর কাছে আমাদেরকে নিরাপত্তা চাইতে বলেছেন যুদ্ধ না যুদ্ধ এসে গেলে করণ প্রস্তুত থাকো তার জন্য প্রস্তুতি নিব সবই ঠিক আছে আলোচনা জারি রাখো যাতে কো চেতনা শান্তিতে থাকে কিন্তু যেচে যুদ্ধ নিব না আমরা আল্লাহর কাছে আমন আফিয়া এবং সালামা এটা প্রত্যাশা করব এবং সেই সাথে প্রতিটা এই জাতীয় বড় আমাদেরকে অনেক কিছু শেখা সেখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করব আমরা সেখান থেকে বিভিন্ন আইব্রত বিভিন্ন শিক্ষা এটা গ্রহণ করে আমাদের জীবনকে আলোকিত করব সমৃদ্ধ করব ইমানকে বাড়াবার চেষ্টা করব এবং সেই সাথে মুসলমান হিসেবে অবশ্যই ইসলাম মুসলমানদের কল্যাণ

নিজের মুসলিম ভাই হো না তারপরে শুধুমাত্র আহলিখিত হওয়ার কারণে মুসলিদদের চাইতে কাছাকাছি সমর্থন করার বিষয়টা আল্লাহ অ্যাপ্রিসিয়েট করেছেন এখান থেকে বোঝা গেছে যে যে কোনো যুদ্ধ বিগ্রহ যে কোনো ঘটনায় দিন শেষে মুসলমান মুসলমান এবং ইসলামের কল্যাণকানী হবে বিজয় প্রত্যাশী হবে তার জন্য দোয়াব করবে তার জন্য সচেষ্ট থাকবে সেটা তো অবশ্যই ইমানের দাবি সেটা আমার করতে হবে আল্লাহ আমাদেরকে আমাদের স্বদেশকে নিরাপদ রাখুন আল্লাহ নিরাপদ রাখুন সকল প্রকার আল্লাহ অবসান ঘটিয়ে দিন মুসলমানদের উপরে যে সমস্ত জুলুম চলছে সারা বিশ্বব্যাপী কোন কিছু না করে মুসলমানরা দেশের উপর আক্রমণ এই জিনিসগুলো থেকে আল্লাহ তারা মুসলমানকে হেফাজত করুন আমাদের সত্যিমত্তাকে আল্লাহ তারা বৃদ্ধি করবেন বাকি দিন মুসলমান এবং অমুসলমানদের মধ্যে কোন সংঘাত বা যুদ্ধ সংঘটিত হলে একজন মুসলমান হিসেবে আমাদের কোন পক্ষে থাকা উচিত বা করেন এটা তো বলার অপেক্ষা রাখেনা প্রশ্ন করার অপেক্ষা রাখেনা একজন মুসলিম অবশ্যই মুসলমানের কথা অবলম্বন করবেন যতক্ষণ পর্যন্ত মুসলমান জুলুম না করবে মুসলমান যদি জুলুম করে তাহলে তার পক্ষে মুসলমান থাকবে কিন্তু মুসলমান যদি মাঝলিম হয় বা মুসলমানের উপরে যদি জুলুম করা হয় তাহলে অবশ্যই একজন মুসলমান সেই মুসলমানের পক্ষে আর সাধারণ অবস্থাতে একজন মুসলমান অবশ্যই মুসলমানের পক্ষ অবলম্বন করতে হবে এটা তাদের ইমানের দাবি আলহামদুলিল্লাহ অলমুলিল্লা আল্লাহর জন্য ভালোবাসা আল্লাহর জন্য এটা না থাকলে ইমান থাকবে না এটা আমাদের মাথায় রাখতে হবে অতএব পৃথিবীর কোনো প্রান্তে মুসলমান আক্রান্ত হলে আমাদের মুসলমানদের পরস্পরের প্রতি সহমর্মিতা হতে হবে একটা দেহের মতো বলেছেন মাথালিনা আহ ফিত্রতা রকমতা আত্মহীন সমস্ত মুসলমানদের পরস্পরের সহমর্মিতা আহ তাদের আহ পরস্পরের প্রতি আন্তরিকতা এগুলোর ক্ষেত্রে তারা একটা দেহের মতো একটা দেহের এক অংশ যেরকম কষ্ট পেলে অন্য অংশ সেটাকে অনুভব করে পুরো সেটা কষ্ট অনুভব করে ঠিক অনুভব করবো এখানে যদি আমরা অতি উদার হতে যাই হ্যাঁ এখানে যদি আমরা ধর্মের গণ্ডের ঊর্ধ্বের উঠে তথাগত মানবিক হতে যাই তবে সেক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে ধর্ম থেকে দিন থেকে ইমান থেকে খারিজ হওয়ার আশঙ্কা আছে এই বিষয়টা আমাদের মাথায় ¡Oh, like